প্রতিযোগিতা প্রোগ্রামকে ভরিয়ে তুলবেন, পরিবেশকে শান্তি এবং সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করবেন। সকলের কাছে অনুরোধ, ভাববেন না আপনি খেলা দেখতে এসছেন, নিজে দায়িত্ব নিয়ে দয়া করে পরিবেশ যাতে ঠিক থাকে এই ব্যাপারটা একটু দেখবেন। লস্করি টোলার হুসেনের দল, আপনি আপনার দল বল নিয়ে ডাইসে চলে আসুন। এক্ষুনি শুরু হতে যাচ্ছে লস্করি টোলার হুসেনের দল। তারপরে ক্রম পর্যায়ে ধারাবাহিকভাবে আমরা jharni আজকে শুনবো ইনশাল্লাহ। দর্শকবৃন্দের কাছে বারবারই অনুরোধ, বিশেষ করে আমার ভাই ও বাবাজিদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকেই নিজে নিজে একটু দয়া করে দায়িত্ব কাঁধে তুলে নেবেন, যাতে পরিবেশটা ঠিক থাকে। আমাদের এই প্রোগ্রাম যাতে সঠিক এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই দায়িত্বটা আপনারাও নিজেরা একটু তুলে নেবেন। পরবর্তী দল একটু কাকু, পরবর্তী দল লস্করি টোলার হোসেনের দল, এবং তারপরে পরেই আমাদের খেলা হবে। তারপরে পরেই আমাদের jharni দল রয়েছে পূর্ব সুলতানটোলা গায়ক নজরুল ইসলাম। তারপরে পরেই অর্থাৎ লস্করি টোলার হোসেন শেখের দলের পর পরেই পূর্ব সুলতানটোলার গায়ক নজরুল ইসলামের দল আপনাদের সামনে করুণ সুরে jharni গেয়ে শোনাবেন। এবং তারপরে পরেই যে দলের যে দলের jharni আপনারা শ্রবণ করবেন সেটা হলো সুদূর রহিমপুর থেকে আগত হাবিবুর রহমানের দল। এইভাবে পর পর আপনারা ধারাবাহিকভাবে করুণ সুরে মিষ্টি সুরে আজকের এই প্রোগ্রামে বসে jharni শ্রবণ করবেন, এই আশা আপনাদের ওপরে রাখছি। লস্করি টোলার হুসেনের দল, আপনাকে দশ মিনিট সময় দেওয়া হলো। এই দশ মিনিটের মধ্যে মধ্যে আপনি আপনার দল বল নিয়ে নেমে পড়ুন। সাথে সাথে বিশেষ করে যে সমস্ত দল বাইরে থেকে jharni গাইব বলে মনে করে এসছেন, তাদের একটু মাইকের দিকে কান দেওয়ার জন্য অনুরোধ করছি। কয়েকটা বিশেষ নিয়মাবলী ঘোষণা করা হচ্ছে, সেটা আপনারা দয়া করে একটু শুনবেন। প্রথম কথা হচ্ছে, প্রতিটি দলের জন্য সর্বোচ্চ সময় নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ মিনিট। প্রতিটি দলের জন্য সর্বোচ্চ সময় নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ মিনিট। এই সময়ের মধ্যে মধ্যেই একটি আসর বন্দনা ও দুটি jharni গাইতে হবে। এই পঁয়ত্রিশ মিনিট সময়ের মধ্যে মধ্যেই একটি আসর বন্দনা এবং দুটি jharni গাইতে হবে এবং প্রথম ঝাড়নির কোনোভাবেই পুনরাবৃত্ত করা যাবে না, অর্থাৎ একটি jharni দুইবার বলা যাবে না। এবং আরও একটি বিশেষ নিয়মাবলী হলো, প্রথম হুইসেল যেমনই পড়বে আপনাদের স্টেজের সামনে উপস্থিত হতে হবে। দ্বিতীয় হুইসেল পড়লেই স্টেজে উপস্থিত হয়ে jharni গাওয়ার জন্য প্রস্তুত হইতে হবে। অর্থাৎ প্রথম হুইসেল পড়লে স্টেজের সামনে এসে দাঁড়াবেন এবং দ্বিতীয় হুইসেল পড়লেই আপনাদের স্টেজে jharni গাওয়ার জন্য প্রস্তুত হইতে হবে। এবং তারপরে পরেই ফাইনাল হুইসেল বা তৃতীয় হুইসেলে আপনাদের jharni শুরু করতে হবে। প্রথম হুইসেলে স্টেজের সামনে এসে দাঁড়াবেন, দ্বিতীয় হুইসেলে jharni গাওয়ার জন্য স্টেজে প্রবেশ করে দাঁড়াবেন এবং ফাইনাল হুইসেল বা তৃতীয় হুইসেলে jharni গাইতে আরম্ভ করবেন। আমাদের অনারেবল জাজম্যানেরা বা সম্মানীয় বিচারকগণ আপনাদের জন্য টোটাল পঞ্চাশ নম্বর ধার্য করেছেন। এর মধ্যে আসর বন্দনা পাঁচ, দুটো jharni পনেরো পনেরো করে ত্রিশ, পোশাক পাঁচ, উচ্চারণ পাঁচ। ঝাড়নির নিয়মাবলী আপনাদের বলে দেওয়া হলো। লস্করি টোলার হুসেনের দল, আপনি আপনার দলবল নিয়ে ডাইসে এসে পড়ুন। লস্করি টোলার হুসেনের দল, আপনাকে বারবার রিকোয়েস্ট করছি, আপনি আপনার দলবল নিয়ে ডাইসে এসে ডাইসে চলে আসুন। মডেল ভিলেজের প্রত্যেক দর্শকবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন এবং তার সাথে সাথে বাইরে থেকেও যে সমস্ত দর্শকরা এই jharni শুনব বলে মনে করে এসেছেন, তাদের উদ্দেশ্যে আবারও অনুরোধ করছি যে দয়া করে আপনারা ভলেন্টিয়ারদের গাইডের আশায় থাকবেন না। সকলেই নিজে নিজে একটুখানি দায়িত্ব নিয়ে এই প্রোগ্রাম যাতে সাফল্যমণ্ডিত হয়, এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার অশেষভাবে প্রয়াস করবেন। লস্করি টোলার হুসেনের দল, আপনাকে অনুরোধ করছি, আপনাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো। পাঁচ মিনিটের মধ্যে মধ্যেই আপনি আপনার দলবল নিয়ে ডাইসের ওপরে চলে আসেন, ডাইসের পাশে চলে আসেন। সাথে সাথে যারা বাইরের দল আছেন এখনো নিজেদের নাম নথিভুক্তকরণ করাননি, তাদেরকে অনুরোধ যে আপনারা নিজে এসে বা কোনো মাধ্যমে কাউকে পাঠিয়ে বা আমাদের কমিটির যোগাযোগ নম্বরে ফোন করে নিজেদের নাম এখনই নথিভুক্তকরণ করাও, এখনই নথিভুক্তকরণ করান। এখনই শুরু হতে যাচ্ছে লস্করি টোলার হুসেনের দল। পরবর্তীতেই আমাদের jharni দলের যিনি jharni গাইবেন সুদূর রহিমপুর থেকে আগত হাবিবুর রহমানের দল। পরবর্তীতেই সুদূর রহিমপুর থেকে আগত হাবিবুর রহমানের দল, লস্করি টোলার হুসেনের দল। আপনাদের পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে মধ্যেই আমাদের ডাইসে এসে ডাইসের পাশে এসে উপস্থিত হন। এক্ষুনি আপনাদের jharni গাইতে হবে।
একরাম কাকু,
ঘোষণাটা করো যে হুইসেল পড়া পাঁচ মিনিট সময় দাও, তারপরে প্রথম হুইসেল পড়লে আবার স্টেজের সামনে এসে হাজির হতে হবে। দ্বিতীয় স্টেজে উঠে যাবে, প্রস্তুত। হুইসেলটা আনতে বলো। আরেকটা বারবার করে বলে দাও যে আমাদের কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচনা হবে, বিবেচিত হবে, এতে মানে কোনো অন্যথা করা হবে না। আমাদের যা যারা জজ আছে, হ্যাঁ, বিচারক মন্ডলী, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে।
হাজিকুল, তুমি হোসেন সাহেবের দলবলকে নিয়ে ডাইসের পাশে এসো। প্রথম সকলেই, হাজিকুল তুমি হুইসেলটা নিয়ে এসো। হাজিকুল তুমি হুইসেলটা তাড়াতাড়ি নিয়ে এসো। বিশেষ দুটি নিয়মাবলী আপনাদের আরো একবার বলে দিই। বিশেষ করে দলের যে নেতৃত্ব দিচ্ছেন তিনি ভালো করে একটু মাইকের দিকে কান দেবেন। প্রথম হুইসেল যখন পড়বে তখন দলবল নিয়ে ডাইসের পাশে এসে দাঁড়াতে হবে। দ্বিতীয় হুইসেল পড়লেই ডাইসের উপরে উঠে jharni গাওয়ার জন্য প্রস্তুত হতে হবে এবং ফাইনাল হুইসেল অর্থাৎ তৃতীয় হুইসেল পড়লেই jharni গাইতে আরম্ভ করতে হবে। তৃতীয় হুইসেল পড়লেই jharni গাইতে আরম্ভ করতে হবে। সাথে সাথে আরো একটু মাইকের দিকে কান দেবেন, বিশেষ করে দলের নেতৃত্বরা। আমাদের সর্বক্ষেত্রে আজকের এই প্রতিযোগিতায় সর্বক্ষেত্রে যিনারা অনারেবল জাজম্যান বা সম্মানীয় বিচারকগণ আছেন তাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবারও জানিয়ে দেওয়া হচ্ছে আপনাদের, যারা সম্মানীয় বিচারকগণ আছেন তাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। পরে কোনো প্রকারের কোনো ধরনের ছোট বড় মেজ সেজ অভিযোগ করে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। যদি সেরকম কিছু হয় তাহলে সম্মানীয় বিচারকগণ যে সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য করা হবে। সম্মানীয় বিচারকগণের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। হুসেনের দল, লস্করি টোলার হুসেনের দল, আপনি আপনার দলবল নিয়ে ডাইসের সামনে, ডাইসের পাশে এক্ষুনি চলে আসেন। আপনাকে দু মিনিট সময় দেওয়া হলো, আপনাকে দু মিনিট সময় দেওয়া হলো। দু মিনিটের মধ্যে মধ্যে আপনি আপনার দলবল নিয়ে ডাইসের পাশে এসে উপস্থিত হন। দু মিনিটের মধ্যে ডাইসের মধ্যে ডাইসের পাশে এসে দাঁড়ান। আর হাজিকুল, তুমি হুইসেলটা নিয়ে তাড়াতাড়ি এসো। হাজিকুল, তুমি হুইসেলটা নিয়ে তাড়াতাড়ি করে ডাইসে এসো। মাত্র দুই মিনিটের মধ্যে লস্করি টোলার হুসেনের দলকে ডাইসের সামনে, ডাইসের পাশে আসার অনুরোধ করছি। আচ্ছা, আপনারা কেউ বিরক্ত হবেন না। আমাদের লস্করি টোলার হুসেনের দল এসে অলরেডি পৌঁছে গেছেন। তিনারা শুধুমাত্র একটু ইউনিফর্মটা পরছেন, তার জন্য খুব অনুরোধ করছেন তিনারা। সেই জন্য আমরা কমিটির পক্ষ থেকে তাদের পাঁচ মিনিট সময়, অতিরিক্ত পাঁচ মিনিট সময় দিলাম। মাইমুর কাকু, তুমি যেখানেই থাকো ডাইসের সামনে এসো। মাইমুর কাকু, ক্যাশিয়ার সাহেব, আপনি যেখানেই থাকেন ডাইসের সামনে আসেন। পাঁচ মিনিটের মধ্যেই আপনারা লস্করি টোলার হুসেনের দলের jharni শ্রবণ করবেন। মাত্র পাঁচ মিনিটের মধ্যে লস্করি টোলার হুসেনের দল, আপনি আপনার দলবল নিয়ে ডাইসের পাশে এসে উপস্থিত হন। ওরা ড্রেস পরছে তো একটু টাইম চলছে। হাজিকুলকে তো আসেনি। হাজিকুল, তুমি হুইসেলটা তাড়াতাড়ি করে নিয়ে এসো। হাজিকুল, তুমি হুইসেলটা তাড়াতাড়ি নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ আপনারা দর্শক বৃন্দরা দয়া করে কেউ অধৈর্য হবেন না, ভাববেন না যে jharni কেন চালু হচ্ছে না। আমাদের দল চলে এসছে, তারা ড্রেস ইউনিফর্মটা পরছে, তার জন্যই একটু তারা সময় চেয়েছে। মাত্র তিন চার মিনিটের মধ্যেই তারা এসে উপস্থিত হবে।
যে সমস্ত দল jharni প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, jharni একদল আমাদের মঞ্চে গাইবে, আর পরবর্তী দলের নাম আমরা আগে ঘোষণা করে দিব, তিনারা কিন্তু প্রস্তুত থাকবেন। আমাদের মঞ্চে একদল গাইবে, আপনারা মঞ্চের আশেপাশে, দর্শকের আশেপাশে প্রস্তুত থাকবেন।